আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের গ্রামার ক্লাস সূত্র নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো Correction বোর্ড কোশ্চেন সলিউশন 2021 থেকে 2023, অর্থাৎ তোমাদের 2021 থেকে এক্সামিনেশন 2023 পর্যন্ত যতগুলো Correction এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করে দিব। আমি তোমাদের রাকিব স্যার, দীর্ঘ 7 বছর ধরে ইংরেজি পড়িয়ে আসতেছি, তো বুঝতেই পারতেছো আমার ক্লাসগুলো কতটা সহজ হয়। তোমাদের ক্লাস Sure Pass, Raqibul24-এর Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই সাজেশন বইয়ের পেজ নম্বর 168 থেকে 169 নম্বর পেজ থেকে ক্লাস নিব। তোমরা যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। তো দেখো, এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে পাশ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। Raqibul24 কথায় নয় কাজে বিশ্বাসী। 16 নম্বরটি দেখো, Honours board question 2021, Columbus invented America. তো দেখো, কোনো বাক্যের মধ্যে ইনভেন্টেড থাকলে ইনভেন্টেডকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে discovered. Columbus discovered America, Columbus America আবিষ্কার করেছিল। বি নম্বরটি দেখো, I caught his hand. তো এখানে অ্যান্সার হবে I caught him by the hand, I caught him by the hand. শরীরের অঙ্গ ধরে কিছু করা বোঝাতে catch someone by the body part গঠনটি ব্যবহৃত হয়। এখানে অ্যান্সার হবে I caught him, I caught him by the hand. এর বাংলা অর্থ কি? আমি তার হাত ধরেছিলাম, আমি তার হাতটি ধরেছিলাম। সি নম্বরটি দেখো, he is comparatively better today. এটি আমি তোমাদেরকে আগেও শিখিয়েছি, কম্পারেটিভলি এবং বেটার একই ধরনের অর্থ বহন করে, তাই তোমাদেরকে কম্পারেটিভলি এই ওয়ার্ডটিকে বাদ দিতে হবে। He is better today, অথবা যদি তোমরা অ্যান্সার লিখতে পারো he is comparatively well today, এটি লিখলেও কিন্তু সঠিক হবে। এর বাংলা অর্থ হলো সে আজ ভালো আছে। ডি নম্বরটি দেখো, ডি নম্বরে he gave false witness. কোনো বাক্যের মধ্যে উইটনেস থাকলে উইটনেসকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে evidence. He gave false evidence, এর বাংলা অর্থ হলো সে মিথ্যা সাক্ষ্য দিয়েছে। ই নম্বরটি দেখো, don't make noise in the class. তো এখানে অ্যান্সার হবে don't make a noise in the class. তো এখানে তোমাদেরকে একটি আর্টিকেল বসাতে হবে, মেক এ নয়েজ এটি সঠিক ফ্রেজ, এখানে অবশ্যই তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। Don't make a noise in the class, এর বাংলা অর্থ হলো ক্লাসে গোলমাল করো না। এফ নম্বরটি দেখো, do you know where does he live. একটু আগেই তোমাদেরকে শিখিয়েছি, মাঝখানে যদি WH question থাকে তাহলে তোমাদেরকে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হিসাবে আছে হি, তাই হি বসিয়েছি। এরপরে দেখো এখানে কি আছে, ডাস আছে।
যেহেতু এটি ডাব্লিউএস কোশ্চেনের গঠন, তাই তোমাদের এখানে ডাস বসানো যাবে না, এই ডাসের এসটি তোমাদেরকে মূল ভার্বের শেষে বসাতে হবে। Do you know where he lives? Do you know where he lives? তুমি কি জানো সে কোথায় থাকে? জি নম্বরটি দেখো, one should be careful of his duty. One should be careful of his duty. এখানে অ্যান্সার হবে one should be careful of one's duty. One dot dot one's হয়, ওয়ান ডট ডট কখনো হিজ হয় না। তো দেখো এখানে যেহেতু ওয়ান আছে, সুতরাং তোমাদের এখানে লিখতে হবে ওয়ান্স। প্রত্যেকে নিজের দায়িত্ব সম্পর্কে সতর্ক থাকা উচিত। প্রত্যেককে নিজের দায়িত্ব সম্পর্কে কি থাকা উচিত? সতর্ক থাকা উচিত। এবার চলে যাব 17 নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন 2022। এই নম্বরটি দেখো, he did a crime. তো তোমাদেরকে এখানে অ্যান্সার লিখতে হবে committed. He committed a crime. Commit a crime একটি সঠিক কোলাবোরেশন, যার অর্থ অপরাধ করা। He committed a crime, he committed a crime, সে একটি অপরাধ করেছে। অর্থাৎ ডিড থাকলে ডিডকে পরিবর্তন করে লিখতে হবে committed. I look forward to meet you. তো দেখো লুক ফরওয়ার্ড টু বা লুকিং ফরওয়ার্ড টু এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো এখানে আছে মিট, মিটের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে meeting. I look forward to meeting you, এর বাংলা অর্থ হলো আমি আপনার সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে আছি। সি নম্বরটি দেখো, the boy absented from the college. The boy absented from the college. এখানে অ্যান্সার হবে the boy absented himself from the college. এখানে তোমাদেরকে অবশ্যই রিফ্লেক্সিভ বসাতে হবে। ব্যাখ্যাটি দেখো, অ্যাবসেন্ট ভার্বটি রিফ্লেক্সিভ ভার্ব হিসাবে ব্যবহৃত হলে এরপরে রিফ্লেক্সিভ প্রোনাউন হিমসেলফ বসে। তো দেখো অ্যাবসেন্টেড এর পরে অবশ্যই তোমরা রিফ্লেক্সিভ হিসাবে হিমসেলফ বসাতে হবে, এটি তোমরা মুখস্থ রাখবা। এখানে অ্যান্সার হবে the boy absented himself from the college. এর বাংলা অর্থ হলো ছেলেটি কলেজ থেকে অনুপস্থিত ছিল। ডি নম্বরটি দেখো, this is a true fact. This is a true fact. Fact মানে সত্য ঘটনা, তাই এর আগে ট্রু ব্যবহার করা বাহুল্য। ফ্যাক্ট মানে কিন্তু সত্য ঘটনা, তাই এর আগে ট্রু বসানো যাবে না। This is a true, this is a fact. ট্রুটি বাদ দিয়ে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে this is a fact. This is a fact. এর বাংলা অর্থ হলো এটি একটি সত্য ঘটনা। ই নম্বরটি দেখো, একটু আগেও তোমাদেরকে শিখিয়েছি, inform the case to the police. তো দেখো ইনফর্মের পরে অবশ্যই তোমাদেরকে প্রথমে ব্যক্তি বসাতে হবে, এরপরে অফ বসাতে হবে। তো দেখো এখানে ব্যক্তি হলো the police, the police বসিয়েছি, এরপরে অফ, এরপরে বাকি অংশ the case. Inform the police of the case. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো পুলিশকে ঘটনাটি সম্পর্কে অবহিত করো। এফ নম্বরটি দেখো, এফ নম্বরে Abdul Karim as well as his brothers have come. F নম্বরে Abdul Karim as well as his brothers have come. এখানে অ্যান্সার হবে Abdul Karim as well as his brothers has come. তো দেখো অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে প্রথম ভার্বটি সাবজেক্ট হিসাবে গণ্য হবে। তো দেখো অ্যাজ ওয়েল অ্যাজ এর আগের অংশ হবে সাবজেক্ট, এখানে আগের অংশ সাবজেক্ট হলো আব্দুল করিম। আব্দুল করিম দেখো আব্দুল করিম কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় হ্যাভ থাকলে হ্যাভকে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় হ্যাজ। এখানে অ্যান্সার হবে হ্যাজ। এর বাংলা অর্থ হলো আব্দুল করিম এবং তার ভাইয়েরা এসেছে। জি নম্বরে he died of the country, তো দেশের জন্য মারা যাওয়া ডায়েট ফর হয়, তো এখানে অ্যান্সার হবে he died for the country. এর বাংলা অর্থ হলো তিনি দেশের জন্য মারা গিয়েছে। এবার চলে যাব 18 নম্বরে। 18 নম্বরটি দেখো, 18 নম্বর অনার্স বোর্ড কোশ্চেন 2023। Tom insisted me to go there. তো এখানে অ্যান্সার হবে Tom insisted on my going there. তো দেখো ইনসিস্টেড এর পরে অবশ্যই তোমাদেরকে অন বসাতে হবে, এরপরে পজিটিভ বসাতে হবে। মি এর পজিটিভ কি? মি এর পজিটিভ হলো মাই। এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো এখানে আছে গো, গো এর সাথে আইএনজি যুক্ত করে দিয়েছি, হয়ে গেল গোয়িং। এখানে অ্যান্সার হবে Tom insisted on my going there. B নম্বরটি দেখো, বি নম্বরে Rakiba can say English fluently. এখানে অ্যান্সার হবে Rakiba can speak English fluently. তো দেখো কথা বলা, কথা বলার ইংরেজি কিন্তু সে নয়, কথা বলার ইংরেজি হলো স্পিক, তাই এখানে তোমাদেরকে স্পিক বসাতে হবে। Rakiba can speak English fluently, Rakiba can speak English fluently, Rakiba can speak English fluently. Rakiba অনর্গল ইংরেজি বলতে পারে। সি নম্বরে she prefers to sing than to dance. তো দেখো প্রিফেয়ার বা প্রিফেয়ার্স এর পরে অবশ্যই তোমাদেরকে দুটি ভার্ব থাকলে আইএনজি টু আইএনজি করতে হবে, টু থাকলে টুকে তুলে দিতে হবে এবং দেন থাকলে দেনকেও তুলে দিতে হবে। জাস্ট আইএনজি টু আইএনজি করতে হবে। তো সিং এর সাথে আইএনজি সিঙ্কিং আর ড্যান্সের সাথে ING dancing. She prefer singing to dancing, সে নাচের চেয়ে গান বেশি পছন্দ করে। D number I saw a dead man walking on the street. এর বাংলা অর্থ করো।
এই বাক্যটি কিন্তু এখানে এলোমেলোভাবে সাজানো হয়েছে, তোমাদেরকে সঠিক করে সাজাতে হবে। While I was walking on the street I saw a dead man. এর বাংলা অর্থ হলো রাস্তায় হাঁটার সময় আমি একটি মৃতদেহ দেখেছিলাম। এরকম বাক্য থাকলে তোমরা কি করবা, কোনো বাক্যের মধ্যে যদি দেখো এভাবে ওয়াকিং আছে, তোমরা কি করবা, আগে হোয়াইল নিয়ে আসবা। While I was walking on the street I saw a dead man. ই নম্বরটি দেখো, there is no place in the bench. তো দেখো বসার জায়গা বা বসার আসন, তো তোমাদেরকে প্লেস হবে না, বসার আসনের ইংরেজি হলো রুম, এবং এরপরে সর্বদা প্রিপোজিশন হিসাবে অন বসাতে হবে, ইন হবে না। There is no room on the bench, এর বাংলা অর্থ হলো বেঞ্চে কোনো জায়গা নাই। এফ নম্বরটি দেখো, walk fast lest you miss the train. তো দেখো লেস্ট থাকলে অবশ্যই তোমাদেরকে বসাতে হবে should plus verb. সূত্র থেকে আসলো শুড, এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে। Walk fast lest you should miss the train, এর বাংলা অর্থ হলো দ্রুত হাঁটো, পাশে ট্রেনটি মিস করে। জি নম্বরটি দেখো, কাট the line. তো দেখো কোনো কিছু কেটে দেওয়া, এর ইংরেজি হলো pen through, pen through the line, pen through the line, pen through the line, লাইনটি কেটে দাও। কাট হবে না, কাটকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে পেন থ্রো। তো দেখো তোমাদের সর্বশেষ বোর্ড প্রশ্ন এসেছিল অনার্স বোর্ড কোশ্চেন 2023। আমি তোমাদেরকে দেখো যতগুলো Correction এসেছে সকল Correction কিন্তু ব্যাখ্যা সহকারে সমাধান করে দিয়েছি। তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে মুখস্থ করো, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা সর্বোচ্চ কমন পাবা। অনার্স শিক্ষার্থীরা তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit handnote 2025 compulsory English examination 2024। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ 1 জুলাই 2025, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ 22-23। তো দেখো এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে পাশ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা যারা যারা Raqibul24 Publications এই Sure Pass সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। Sure pass honours second year English suggestion 2025 examination 2024 সর্বশেষ সপ্তম সংস্করণ 1 জুলাই 2025। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top 10, top 5 বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top 100 suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ 100 করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top 10 passage writing suggestion and answer. তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র 8 থেকে 10 দিন পড়লেই 100% পাশ করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো 01744559475। এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2025। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য 550 টাকা থেকে বাদ 100 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র 450 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে সাজেশনটি পেয়ে যাবা। তোমরা যারা যারা সাজেশন অর্ডার করতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো 01744559475। এখন Sure Pass সাজেশন বইটি কিভাবে সাজানো হয়েছে একটু তোমাদেরকে দেখিয়ে দিব। এই বইটির সুবিধা হলো এই বইয়ের মধ্যে তোমরা গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং, বিগত সালের প্রশ্ন, model test A to Z সবগুলোর QR code পেয়ে যাবা। এই কিউআর কোডগুলো স্ক্যান করে তোমরা এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল দেখতে পাবা। এরপরে দেখো তোমাদেরকে এই বইয়ের টেবিল অফ কন্টেন্ট দেখাই, এই বইটি কিভাবে সাজানো আছে। তো দেখো প্রথমে সাজেশন অংশ, সিলেবাস অংশ, এরপরে দেখো তোমরা রিটেন পার্ট পাবা, অর্থাৎ রিটেনের যে 35 মার্কের অটো ফরম্যাট, একটি পড়লে সবগুলো হয়, সেভাবে তোমরা এগুলো পাবা, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে তোমরা শর্টকাট সাজেশন পাবা, তোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে পেয়ে যাবা। এরপরে দেখো পরের পেজে দেখো প্যাসেজ রাইটিং এর তোমরা শর্টকাট টেকনিক এবং টপ 100 প্যাসেজ রাইটিং ওয়ার্ড ও সাজেশন এবং প্যাসেজ রাইটিং সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা আছে। এরপরে দেখো গ্রামার মার্কে, গ্রামার যে পার্ট 45 মার্ক, 45 মার্কের মধ্যে তোমরা কি কি পাবা তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। এগুলো তোমরা বাসার মধ্যে একাই বসে কভার করতে পারবা। এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক তো তোমরা বইয়ের মধ্যে কিউআর কোড আছে, কিউআর কোডগুলো স্ক্যান করলে এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবা। এরপরে দেখো অনার্স দ্বিতীয় বর্ষের বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখতে পাচ্ছ। এরপরে দেখো তোমরা মডেল টেস্ট কিন্তু পেয়ে যাবা, মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবা। এমনকি বিগত সালে 7 কলেজের যে প্রশ্নগুলো আছে সেগুলোরও কিন্তু সমাধান করে দিয়ে দেওয়া আছে। এবং সর্বশেষ zero to hero shortcut suggestion, মাত্র 5 থেকে 7 দিন পড়লেই কমপ্লিট কিভাবে করবা তার শর্টকাট টেকনিকও কিন্তু দিয়ে দেওয়া আছে। তোমাদেরকে এখন আমি কিভাবে সাজেশন বইটি সাজানো আছে একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবা। তো দেখো পোস্টার রাইটিং, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার নিয়ম তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমাদের প্রতিটি রাইটিং আইটেমের টপ যে সাজেশনগুলো সেগুলোর কিন্তু উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়। এভাবে তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো সুন্দর ভাষায় শর্টকাট ভাবে উপস্থাপন করা হয়েছে। এবার চলে যাব গ্রামার পার্টে। তো দেখো গ্রামার পার্টগুলোর প্রতিটি আইটেমে টপ 100 সাজানো আছে। দেখো একদম সহজ রুল সহকারে দেওয়া আছে, তোমরা এগুলো একবার করে দেখলেই বুঝতে পারবা। যে কোনো স্টুডেন্ট যারা গ্রামার সম্পর্কে কিছুই জানে না তারাও এগুলো একবার করে দেখলেই কিন্তু পড়তে পারবে। এছাড়াও তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে প্রতিটি আইটেমের শেষে শেষে বোর্ড প্রশ্নগুলোর কিন্তু এভাবে সমাধান করে দেওয়া আছে, একদম নির্ভুল সমাধান। এরপরে তোমাদের যতগুলো বিগত সালের প্রশ্ন আছে সকল প্রশ্নগুলোর তোমরা নির্ভুল সমাধান কিন্তু এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা, যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং সর্বশেষ দেখো zero to hero shortcut suggestion, তোমাদেরকে কতটুকু পড়তে হবে এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। জাস্ট এই পেজগুলো পড়লেই তুমি 100% পাস করবা। তোমাকে আমি 100% পাশের নিশ্চয়তা দিয়ে দিচ্ছি।